मैं आपको विश्वास दिलाता हूं कि अगर हम निश्चय कर लें तो तारा अपि प्राप्यन्ते, even stars are attainable.
কার্যত আকাশের তারা ছুঁয়েই পৃথিবীতে ফিরছেন ভারতীয় মহাকাশচারী শুভাংশু শুক্লা। রবিবার বিদায় সম্বর্ধনার পর সোমবার নির্ধারিত ভারতীয় সময় বিকেল চারটে পঁয়ত্রিশের সামান্য কিছু সময় পরই সফলভাবে আনডকিং প্রক্রিয়া শেষ করে ড্রাগন মহাকাশযান। এবার মঙ্গলবারে ঘরে ফেরার পালা, থুড়ি পৃথিবীতে ফেরার। সুনিতা উইলিয়ামসের পর আরও একটা সফল স্প্ল্যাশডাউনের অপেক্ষা। মার্চ মাসে আমেরিকার ফ্লোরিডা উপকূলে দিনের বেলায় স্প্ল্যাশডাউন করেছিল সুনিতা উইলিয়ামসের মহাকাশযান। তবে শুভাংশুদের ক্ষেত্রে তা বদলে যাচ্ছে। নাসার সূত্রে খবর, সবকিছু ঠিকঠাক থাকলে শুভাংশু শুক্লা এবং আরও তিন মহাকাশচারীকে নিয়ে ড্রাগন মহাকাশযান পনেরোই জুলাই ভারতীয় সময় দুপুর দুটো থেকে তিনটের মধ্যে আমেরিকার ক্যালিফোর্নিয়ার উপকূলে স্প্ল্যাশডাউন করবে। ভারতীয় সময় দুপুর হলেও আমেরিকায় তখন রাত।
ফ্লোরিডাতে ওয়েদারটা ভালো না। ফ্লোরিডাতে যদি fifty percent chance of rain দেখাচ্ছে, কিন্তু বাতাস কখনো কখনো আঠেরো কিলোমিটার উনিশ কিলোমিটার হয়ে যাচ্ছে। এবং নিয়মটা হচ্ছে বাতাস কখনো যেন আঠেরো বেশি ক্রস না করে, বৃষ্টির প্রবাবিলিটি যেন পঁচিশ পার্সেন্টের থেকে কম হয়, তার ঢেউ সমুদ্রে যেন ঢেউ না থাকে, কারণ এই যে স্প্ল্যাশ ডাউন করলে উল্টে যেন না যায়। এই যে প্রসেসগুলো আছে ফ্লোরিডাকে ওরা সেজন্য প্রথম থেকে বাদ দিয়েছে। এবার ক্যালিফোর্নিয়াতে দেখা যাচ্ছে গত দশ দিনও সানি ছিল, নেক্সট দশ দিনও সানি, এবং ভেলোসিটি তিন মাইল পার আওয়ার, মানে তিনশো পাঁচ কিলোমিটার থেকে নিচে। ভিজিবিলিটি আপনাকে হতে হবে আটশো মিটার দিনের বেলা, রাত্রে নিয়ম হলো যে ভিজিবিলিটি হতে হবে ষোলোশো মিটার।
এদিন আনডকিংয়ের নির্ধারিত সময়ের দু আড়াই ঘন্টা আগে থেকেই প্রস্তুতি শুরু হয়ে গেছিল শুভাংশু শুক্লাদের। যদিও শেষ মুহূর্তে আনডকিং প্রক্রিয়া কয়েক মিনিটের জন্য পিছিয়ে যায়।
মিশন কন্ট্রোল থেকে ওরা ডিসাইড করে এবং অ্যাক্সিয়ম ফোর এবং নাসা তাদের মধ্যে মিটিং হয় সবসময় পাঁচ মিনিট আগেই যে গো নো গো, গো নো গোটা যদি এটা আদৌ গো দেবে না নো গো দেবে, সে কারণে প্রত্যেকটা প্যারামিটার চেক করতে একটু সময় লেগে লেগেছে। মাঝে একটা প্লাগ অসুবিধা হয়েছিল, সেটা পেগি কারেক্ট করেছেন এবং খুব সম্ভবত সেই কারণেই আবার মিটিংয়ে বসেছি যে এটাকে আদৌ গো আহেড দেবো না এটাকে আটকে দেবো। সেই জন্য এই ডিসিশানটা নিতে একটা মিটিং করতে হয়েছে, কনফারেন্স কল করে অ্যাক্সিয়ম স্পেসের সঙ্গে নাসা, এবং বলেছে এটা গো আহেড করা যেতে পারে। এটা করতে দশ মিনিট সময় লেগেছে।
ভারতীয় সময় বেলা বারোটা এক মিনিটে ফ্লোরিডায় নাসার কেনেডি স্পেস সেন্টারের thirty nine A launch complex থেকে চার মহাকাশচারীকে নিয়ে উড়ে যায় এলন মাস্কের সংস্থা স্পেস এক্সের ড্রাগন ক্রাফট। মহাকাশের উদ্দেশ্যে রওনা দেওয়ার আঠাশ ঘন্টা পর ভারতীয় সময় পরের দিন বিকেলে আন্তর্জাতিক মহাকাশ স্টেশনে পৌঁছন শুভাংশু শুক্লারা। মাঝের আঠারো দিনে শুভাংশুরা ষাটটিরও বেশি বৈজ্ঞানিক গবেষণা করেছেন, সাতটি মাইক্রোগ্র্যাভিটি পরীক্ষা করেছেন, কুড়িটিরও বেশি আউটরিচ ইভেন্টে অংশগ্রহণ করেছেন।
इकतालीस साल पहले कोई भारतीय अंतरिक्ष में गए थे और उन्होंने हमें बताया था कि ऊपर से भारत कैसा दिखता है। और कहीं ना कहीं मुझे लगता है कि हम सब ये जानना चाहते हैं कि आज भारत कैसा दिखता है। मैं आपको बताता हूँ, आज का भारत स्पेस से महत्वाकांक्षी दिखता है, आज का भारत निडर दिखता है, आज का भारत कॉन्फिडेंट दिखता है।
নাসার সূত্রে খবর, স্প্ল্যাশডাউনের পর শুভাংশু শুক্লারা কিছুদিন রিহ্যাবিলিটেশনে থাকবেন, তারপর জীবনের স্বাভাবিক ছন্দে ফিরতে পারবেন। ঝিলম করঞ্জাইয়ের রিপোর্ট, এবিপি আনন্দ।